সিমেন অ্যানালাইসিসে আমরা যখন প্রথমে কৌটার ভিতরে রক্ত বীর্যটি দেখব, কৌটার ভিতরে বীর্যটি রক্তের মতো লাল হবে এবং তারপর এটাকে আমরা যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে আমরা এটাকে অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখব। অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখে দেখে আমরা এটাকে বলবো যেটা কী টাইপের, কি কি আসলেই রক্তকণিকা যাচ্ছে নাকি অন্য কিছু যাচ্ছে। তাতে দেখা যাবে যদি সত্যি সত্যি হেমাটোস্পার্ম হয়, আজকের যে এই আমরা আপনার যে ভিডিওটি দেখতে পাচ্ছেন অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে আমরা যেটা দেখিয়েছি, এই বীর্যে একটু লো পাওয়ারে দেখিয়েছি, হাই পাওয়ারে দেখিয়েছি, এর মধ্যে প্রচুর পরিমাণে রক্তকণিকা থাকছে, তার মধ্যে স্বাভাবিকভাবে শুক্রাণুও থাকছে। আমরা এরপরে সিমেন অ্যানালাইসিসের পরে আমরা এই বীর্যটিকে আমরা কালচার সেন্সিটিভিটি করে দেখার চেষ্টা করব কোনো ইনফেকশন আছে কি না সেটা দেখব। এবং পরবর্তীতে আমরা সেই রোগীর সিমেন অ্যানালাইসিস পরবর্তীতে আমরা এই রোগীটাকে আমরা রক্তের অন্যান্য পরীক্ষা করব, সেই সাথে আলট্রাসোনোগ্রাফি করে দেখব। কোনো কোনো রোগীর ক্ষেত্রে ট্রান্সরেক্টাল আলট্রাসোনোগ্রাফি করতে হয়, যার মাধ্যমে তার পায়ুপথে আলট্রাসোনোগ্রাফি প্রোব ঢুকিয়ে তার প্রোস্টেট গ্রন্থি, সেমিনাল ভেসিকেল এবং মূত্র নালীর মুখ, মূত্রথলির মুখ, ব্লাডার নেক যেটাকে বলা হয়, প্রোস্টেটিক ইউরেথ্রা এবং টোটাল ইউরেথ্রাকে আমরা পরীক্ষা নিরীক্ষা করে আমরা দেখার চেষ্টা করব। এর পরবর্তীতে আমরা সরাসরি ইউরেথ্রোসিস্টোস্কোপির মাধ্যমে আমরা মূত্রনালী থেকে ব্লাডার নেক পর্যন্ত দেখার চেষ্টা করব কোনো রকম কোনো রোগ বা টিউমার বা ফরেন বডি বা কোনো স্টোন রয়েছে কিনা, ইনফেকশনের কোনো সাইন আছে কিনা। রোগ নির্ণয় পরবর্তী আমরা যথাযথ যেভাবে যে আমরা যেটা পাবো, ইনফেকশন পেলে যথাযথ অ্যান্টিবায়োটিকের মাধ্যমে অথবা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে এটা সেরে যায়, পরবর্তীতে আর থাকে না। এছাড়া যদি রক্তনালীর জন্য এই রক্তপাত হয়ে থাকে, সেক্ষেত্রে রক্তনালীর হেমাটোলজিস্টটা দেখবেন, যথাযথ চিকিৎসা দেবেন। যদি কোনো ফরেন বডি বা স্টোন থাকার জন্য হয়, আমরা ফরেন বডি রিমুভ করে দেবো, এটা ঠিক হয়ে যাবে। এছাড়াও যদি কোনো ক্যান্সারের জন্য হয়ে থাকে, prostatic cancer, seminal vesicle আর টেস্টিস বা রক্ত না প্রস্রাবের নালীর যদি কোনো ক্যান্সারের জন্য এটা হয়ে থাকে, সেক্ষেত্রে যথাযথ চিকিৎসা করলে এটা সেরে যায়। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে মানে যার কারণ জানা যায়নি, সেক্ষেত্রে মাঝে মধ্যেই এটা হতে পারে, কারণ ফ্রাজাইল আর ক্যাপিলারিজ অথবা অন্য কোনো কারণ যেটা জানা যায় না বা জানতে পারা যায় না, সেক্ষেত্রে এই মাঝে মধ্যে হয়তো যেতেও পারে, যথাযথ অ্যান্টিবায়োটিক খাওয়ার পরেও যেতে পারে। সেক্ষেত্রে আতঙ্কিত হওয়ার কিছু নাই। যদি আমরা ক্যান্সার না পাই, আমরা যদি কোনো ফরেন বডি না পাই, আমরা ইনফেকশন না পাই, ইডিওপ্যাথিক কজ বা অজানা কারণে শুক্রাণু বীর্যে যদি রক্ত যায়, সেক্ষেত্রে আতঙ্কিত না হয়ে যে প্রচুর পরিমাণে পানি পান করবেন, ওয়েল হাইড্রেটেড থাকবেন এবং স্বাভাবিক যৌন মিলন, যা স্বাস্থ্যকর যৌন মিলন বা লিগালাইজ সেক্স বা সেক্সুয়াল আপনার যৌন মিলনের সময় সাবধানতা অবলম্বন করলে এটা ঠিক হয়ে যায়, বা এটা হলেও এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। সম্মানিত দর্শকবৃন্দ, হেমাটোস্পার্মিয়া, বীর্য লাল বা রক্ত, বীর্যের রক্ত, এটা নিয়ে আতঙ্কিত না হয়ে যখনই এরকম কোনো ঘটনা ঘটবে আপনার জীবনে, তখনই আপনি যথাযথ চিকিৎসক, ইউরোলজিস্ট বা অ্যান্ড্রোলজিস্টের কাছে শরণাপন্ন হবেন। আপনার ইউরোলজিস্ট, অ্যান্ড্রোলজিস্ট আপনাকে যথাযথ রোগ নির্ণয় করে যথাযথ চিকিৎসা দিবেন, দিয়ে আপনাকে দুশ্চিন্তা এবং আতঙ্ক থেকে মুক্তি দেবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি, সুস্থ যৌন জীবন উপভোগ করুন। আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।